এই পতনের মূল কারণ হলো এর প্রধান যে নেত্রী ছিলেন শেখ হাসিনা, তার অহংকার, তার গোয়ার্তুমি, তার মানুষের প্রতি ভালোবাসা না থাকা, তার দলের প্রতি ভালোবাসা না থাকা, সে দলকেও ভালোবাসত না, না থাকা, এবং মানে তার স্বজনদের প্রতি তার একটা মানে মানে স্বজনদের দুর্নীতিকে উৎসাহিত করা। উনি কেবল দুর্নীতির সুযোগ দিয়েছেন আমি তা মনে করি না, উনি দুর্নীতিকে উৎসাহিত করেছেন। উনি সব জানতেন, সব জেনেও সবাইকে করতে দিয়েছেন, তোমরা করো। তো এই যে আচরণটার কারণে দলটার আজকে এই অবস্থা। এবং এই দুর্নীতিকে তো উনি কেন্দ্র থেকে শুরু করে একদম মাঠ পর্যায়ে পর্যন্ত ছড়িয়ে দিয়েছেন। আমি আওয়ামী লীগের সমর্থকদেরকে বলবো, যদি কোনো আওয়ামী লীগের সমর্থক আমার এই বক্তব্য শুনেন, তাদেরকে বলবো যে আওয়ামী লীগের ইতিহাসে আওয়ামী লীগের সবচেয়ে বড় ক্ষতি করেছে শেখ হাসিনা। উনি বিশাল একটা পর্বতের আকার ধারণ করেছিলেন, কোনো সন্দেহ নেই। উনি মেধাবী, কিন্তু অত্যন্ত মেধাবী। উনি মেধাবী ছিলেন বলে অনেক দেশের অনেক উন্নতি কিন্তু উনি করেছেন, কিন্তু প্রতিটা উন্নতিতে উনি দুর্নীতি করেছেন। তারপরেও আমি খুশি যে পদ্মা সেতু করতে যেয়ে হয়তো তিনটা পদ্মা সেতু করতে পারতাম, কিন্তু একটা তো সেতুটা তো রয়ে গেছে, এটুকুলো আমার একদম ডাইরেক্ট লাভ। কিন্তু চুরিটা উনি করেছেন, উনি করতে দিয়েছেন এবং উনি কোথাও কোথাও করতে বলেছেন যে তুমি চুরি করো, এই ধরনের ভাবে উনি দলটাকে ক্ষতি করছেন। আজকে আওয়ামী লীগের এই দুরবস্থা, এটা মূল কারণ হলো শেখ হাসিনা। এমনকি আমি এটাও বলি, আমার অনেক বন্ধু বান্ধব বলেছে যে এই সরকার যদি খালি দুর্নীতিটা একটু কমাইতো তাহলে এই সরকার অনেক জনপ্রিয় হতো, কারণ তারা ক্যাপাবল গভর্নমেন্ট ছিল, তারা কাজটা করতে জানতো, কীভাবে একটা কাজ করতে হয় এটা তারা ভালো বুঝতো, কিন্তু তারা করাপ্ট ছিল। যদি করাপশন যদি আপনার মনে করেন 50% কমাইতে পারতো তাহলে এই সরকারটা, আর ওই যে বললাম ওনার শেষ যে পতনটা ঘটছে এটা ডিউ টু তার গোয়ার্তমি। সে মনে করেছে উপরে আল্লাহ, তারপরে আমি, মাঝখানে আর কেউ নাই, আমি যা বুঝি তার চেয়ে বেশি কেউ বোঝে না। এবং তার মধ্যে এই চিন্তাটা ঢুকাই দিয়েছিল কিছু মোসাহেব, সারাক্ষণ আশেপাশে স্তাবক ছিল এবং তারা বলতো যে আপা আপনি যা করছেন, নেত্রী আপনি যা করছেন, এর তো ভালো পৃথিবীর কেউ জানে না। এবং সেইটা একসময় বিশ্বাস করত। এইগুলো তাকে স্বৈরাচারী বানিয়ে ফেলেছিল এবং যে কারণে দলটা আজকে এই অবস্থা। কিন্তু আমি মনে করি এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, এবং আমি এটাও মনে করি এই আওয়ামী লীগ দ্রুত বেগে ঘুরে দাঁড়াবে যদি তারা শেখ হাসিনাকে যত দ্রুত ত্যাগ করতে পারবে। শেখ হাসিনাকে নিয়ে মাথায় নিয়ে আওয়ামী লীগের এই বাংলাদেশের মাটিতে ঘুরে দাঁড়ানো কঠিন। আওয়ামী লীগের অনুশোচনা থাকা উচিত, ক্ষমা প্রার্থনা করা উচিত, কিন্তু এরা করবে না, করবে না। ওই যে বললাম, শেখ হাসিনা এখনো মনে করে যে তার কোনো ভুল নাই।
যেহেতু শেখ হাসিনা মনে করে, কাজে অন্যরা মনে করতে বাধ্য হয়, কিন্তু এটা বেশি দিন থাকবে না। আমি তো মনে করি দেখবেন কিছুদিনের মধ্যে দেখবেন বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের লোকজন ক্ষমা চাচ্ছে, ধীরে ধীরে ক্ষমা প্রার্থীদের সংখ্যা বেড়ে যাবে। শেখ হাসিনাকে যে বাদ দেওয়া যায় এই সাহসটা তারা এখনো পাচ্ছে না। শেখ হাসিনা মনে করে তার কোনো দোষ নাই, সে মনে করে সে যা করছে ঠিক করছে, এই দেশের মানুষ ভুল করছে, সে এটা মনে করে। এই জায়গাটা হলো তার স্বৈরাচারী মনোভাবের বড় প্রমাণ। এবং আমি আবারও বলছি, শেখ হাসিনাকে নিয়ে যদি আওয়ামী লীগ চিন্তা করে তারা আবার ঘুরে দাঁড়াবে, পারবে না। চেষ্টা করবে, পারবে না। তাদের কাছে মনে হবে পারতেছি, কিন্তু তারা পারবে না। কারণ এদেশের মানুষের মনে শেখ হাসিনা একটা ঘৃণা এবং আতঙ্কের জায়গায় আছে। শেখ হাসিনা এবং শেখ পরিবার, তারা ঘৃণা এবং আতঙ্কের জায়গা আছে। এই জায়গা থেকে ফিরিয়ে আনা অনেক কঠিন। শেখ হাসিনা আওয়ামী লীগকে শেখ পরিবারের সম্পত্তিতে পরিণত করেছিল। যতদিন এই সম্পত্তিতে তারা থাকবে ততদিন এই দলকে আপনি ব্যাক করা সম্ভব না। কিন্তু যেহেতু এটা বড় দল, এরা এতদিন লুকিয়েও থাকতে পারবে না, তারা ব্যাক করবে এবং আওয়ামী লীগ একটা ভিন্ন একটা চেহারা নিয়ে ব্যাক করবে। আপনি নিশ্চিত থাকেন আওয়ামী লীগ একসময় এসে ক্ষমতায় আসবে।